নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। যদিও আজকের এই ভিডিওটি বেশ কিছু মাস আগের, সম্ভবত মে মাসের একদম শেষের দিকে। কিছু কারণবশত তার শেয়ার করে ওঠাই হয়নি, কিন্তু আজ শহরের এই বৃষ্টিমুখর ওয়েদারে হঠাৎই এই দিনটির কথা মনে পড়ায় ভাবলাম আজই শেয়ার করি সেই দিনটির গল্প, যেদিন মৌলির সাথে সিনেমা দেখা শেষ করার পর হঠাৎই এরকম একটা বৃষ্টিতে আটকে পড়ে একটি cafe এক্সপ্লোর করে কী কী খেলাম সেখানে। ক্যাফেটির নাম ছিল দি কফি টাইম। ছোট্ট ছিমছাম গোছানো, আর বাইরের ওয়েদারকে কমপ্লিমেন্ট করছিল দারুণভাবে। চলুন এবার চোখ রাখি মেনুর দিকে। মেনুতে তো ছিল অনেক অপশন, কিন্তু যারা আমার আগের ওই সিনেমা দেখতে যাওয়ার ভ্লগটি দেখেছেন তারা তো জানেনই যে আমরা অলরেডি দুটো চিকেন রোল খেয়ে ফেলেছি। তাই পেটে যেটুকু জায়গা অবশিষ্ট আছে সেই মতনই কিছু অল্প বিস্তর অর্ডার করতে হবে। তাই অনেক ভেবেচিন্তে অর্ডার করলাম একটা বিস্কফ ল্যাতে আর একটা the coffee time special pizza. বেশ অল্প কিছুক্ষণ ওয়েটিংয়ের পরেই আমরা আমাদের পেয়ে গেলাম অর্ডার। এসে গেছে আমাদের বিস্কফ লাতে। দেখতে কিন্তু বেশ টেম্পটিং, কি বলো? যদিও এখনও চেখে দেখা বাকি। আর এদিকে বিস্কফের পাশাপাশি আমাদের পিৎজাও এসে গেছে। আর এদিকে আমি এত ভিডিও করছি দেখে মৌরি বেচারা তো আর আমাকে কিছুতেই সহ্য করতে পারছে না। তার উপরে আমি ওকে বলেছি চল পিৎজা দিয়ে আমরা একটা চিজ পুল চ্যালেঞ্জ করি, যে কার চিজটা বেশি উঁচু অবধি পুল হয়। তো সেখানে আমিই জিতলাম। তো এসব দর্শনদারি তো হয়ে গেল, চলো এবার চেখে দেখি। পিৎজার টেস্টটা কিন্তু যথেষ্টই ভালো ছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর একটা কথা কিন্তু বলতেই হবে, পিৎজাটা কিন্তু ছিল একদম চিজে ঠাসা। সেটা আশা করি ভিডিওতে আমাকে দেখেই বোঝা যাচ্ছে। চলো, আমি তো পিৎজা খেয়ে স্যাটিসফাই, এবার দেখা যাক মৌলির কী রিয়াকশন।
কেমন তো মুন্ডুটা বার কর, মনে হচ্ছে তুই ঘাস চিবোচ্ছিস। কেমন? Give your review.
তবে পিৎজাতে গাজর ব্যাপারটা কিন্তু আমার জন্য একটু নতুনই ছিল। পিৎজার পর এবার ট্রাই করব বিস্কফ ল্যাতে। আর ইতিমধ্যে পিৎজা খেয়ে মৌলির পেট ফুল, তাই আমি আগে ট্রাই করছি। প্রথমে একটু ক্রিমটা ট্রাই করি। ক্রিমটা কিন্তু আমার বেশ লাগল। ক্রিমটাই যখন এত ভালো, আশা করি কফিটাও নেহাত মন্দ হবে না। চলো তাহলে আর টাইম ওয়েস্ট না করে এবার কফিতে চুমুক দেওয়া যাক।
কথা আছে, পরে বলবো, ফোন করবো, ফোন করবো। আমি বললাম, কি ব্যাপার?
ফেলিস না মা।
হ্যাঁ ঠিক আছে, আছে, সেকেন্ড হাতে করে দেবো, মানে পরে টিকিট করে দেবো। ঠিক আছে, ঠিক আছে।
কফিটা ছিল জাস্ট এক কথায় অসাধারণ, আমার তো দারুণ লেগেছে। তাই আমি শেষে মৌলিকে বললাম যে প্লিজ একবার তুই ট্রাই করে দেখ, একবার অন্তত একটু এক সিপ নিয়ে দেখ।
না, তুই একটু খাবি না? না হলে আমি রাতের দিকে একবার খেয়ে দেখ, খেয়ে দেখ।
তো খাওয়া দাওয়া শেষে এবার বাড়ি ফেরার পালা। তবে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। Till then, Dugga Dugga.